ইদানিং একটি বিষয় আমরা দেখতে পাচ্ছি, সেটা হলো এই আহলে হাদিসদের প্রতি কেন যিনি অতিরিক্ত বিরোধ আমাদের মধ্যে কাজ করছে, কেন এই বিরোধ? আহলে হাদিস কাদেরকে বলা হয় থাকে? আহলে হাদিস হচ্ছে যারা নির্ভেজাল কোরআন এবং সুন্নাহর অনুসরণ করে থাকে। আহলে হাদিস হচ্ছে যারা সত্যিকার আহলে সুন্নাহ ওয়াল জামাআ। আহলে হাদিস হচ্ছে যারা সালাফদের মানহাজের উপর দ্বীনের দাওয়াত এবং আকীদাকে যারা প্রমোট করার জন্য, প্রচার করার জন্য চেষ্টা করে যাচ্ছে। কিন্তু কিছু সংখ্যক ভাই নিজেদের হয়তো সংকীর্ণতার কারণে অথবা আহলে হাদিসদের সম্পর্কে না জানার কারণে তিনি ব্যাপকভাবে আহলে হাদিসদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা, অপপ্রচার চালিয়ে তাদের বিভিন্ন প্রোগ্রামগুলো বন্ধ করে দিচ্ছেন, বাধা দিচ্ছেন, পন্ডুল করে দিচ্ছেন, মসজিদগুলো ভেঙে ফেলছেন, মসজিদে আক্রমণ করতেছেন, মানুষদের উপর আক্রমণ করতেছেন। কেন ভাই? এটা কি একথা প্রমাণ করে না জ্ঞানগত দিক থেকে, নৈতিকতার দিক থেকে, আদর্শিক দিক থেকে আপনি পরাজিত হয়ে আপনি আপনার পেশি শক্তি দিয়ে আহলে হাদিসকে দমন করার জন্য চেষ্টা করছেন? কেন? আপনি আপনার বক্তব্য তুলে ধরুন, আপনি আপনার জ্ঞানকে তুলে ধরুন মানুষের সামনে, তারা তাদের জ্ঞানকে তুলে ধরবে। আমার বন্ধুগণ, আহলে হাদিসের মানহাজ এই নয় যে আহলে হাদিসরা পূর্ববর্তী আলেমদের কাউকে গালিগালাজ করেন। আহলে হাদিসের মানহাজ এই নয় যে আহলে হাদিসরা কোনো মাযহাবের আলেমদেরকে গালিগালাজ করবেন। আহলে হাদিসের মানহাজ এই নয় যে কোনো মাযহাবের অথবা কোনো ব্যক্তির মসজিদে গিয়ে আক্রমণ করবেন। আহলে হাদিসের মানহাজ এই নয় যে কোনো ব্যক্তির মসজিদকে দিয়ে দখল করবেন অথবা কারো আলোচনার মধ্যে, প্রোগ্রামের মধ্যে বাধা দেবেন। এদেশে আপনারা অনেক মাহফিল করতেছেন, মাহফিলের মধ্যে গান গাচ্ছেন, মাহফিলের মধ্যে ডান্স করতেছেন, সেগুলোর কোনো বাধা দেন না। কবর পূজারীরা দিব্যি কবর পূজা করতেছে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করতেছে, সেটা সেখানে আপনারা বাধা দিচ্ছেন না। কিন্তু কেন আহলে হাদিসরা কোরআন এবং হাদিসের আলোচনা করবে, ইসলামের আলোচনা করবে, সেখানে আপনি বাধা দিচ্ছেন? আমি আপনাদের কাছে জানতে চাই, কি অপরাধ তাদের? তাদের বিরুদ্ধে আপনারা কেন এই অবস্থান নিয়েছেন? আমি স্পষ্ট করে বলতে চাই বন্ধুগণ, এটা হচ্ছে কোন ব্যক্তি যখন নিজের ঘরের মধ্যে যখন কোনো কারণে মানে ঝগড়া বিবাদ করে মাতলের মতো হয়ে যায়, পাগলের মতো হয়ে যায়, তখন বাইরে এসে মানুষদের সাথে সে হইচই করে, মানুষের সাথে দুর্ব্যবহার করে। এটা তো এমন বিষয়। আপনি আপনার আদর্শিক দিক থেকে, জ্ঞানের দিক থেকে যখন আপনি পরাজিত হয়ে গিয়েছেন, আপনি মানুষের কাছে কোরআন এবং হাদিসের বক্তব্য তুলে ধরে না ধরতে পারছেন না, আপনি যখন বেদাতকে প্রমোট করতেছেন, এ দুনিয়ার মানুষ যখন আপনার বেদাত সম্পর্কে জেনে গিয়েছে, তখন আপনি আর বেদাতকে দামাচাপা দেওয়ার কোনো সুযোগ নেই। তখন আপনি আহলে হাদিসের বিরুদ্ধে আপনি পেশি শক্তি ব্যবহার করার জন্য চেষ্টা করছেন। এটা করা আপনার জন্য কতটুকু বৈধ হচ্ছে? কিয়ামতের দিন আপনাকে জবাবদিহি করতে হবে, কিয়ামতের দিন আপনাদেরকে উঠতে হবে, আল্লাহ তাআলার সামনে জবাবদিহি করতে হবে। আমি অত্যন্ত কঠিনভাবে মিম্বর থেকে এর জন্য নিন্দা নিন্দা জানাচ্ছি এবং আমি স্পষ্ট করে বলতে চাই, এগুলো বন্ধ করুন। আপনারা আপনাদের বক্তব্য দিন, আপনারা তো বক্তব্য দিচ্ছেন, সেখানে তো কোনো অসুবিধা হচ্ছে না। আপনারা আপনাদের কথা মানুষের সামনে তুলে ধরুন। আমরা কোরআন এবং হাদিস থেকে আমাদের যে বক্তব্য রয়েছে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করি।
মানুষ যেটা হক সেটাকে কবুল করবে। আপনারা যতই চেষ্টা করেন না কেন, যতই অপপ্রচার করেন না কেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন তারা চাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন নূরকে তারা তাদের ফুৎকারে নিভিয়ে দিবে। ওয়াল্লাহু ইউরিদু আন ইউতিম্মা নূরাহু, আর আল্লাহ তাআলা চাচ্ছেন তিনি তার নূরকে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণতা দান করবেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন হককে হক হিসেবে পরিপূর্ণতা দান করবেন। হক মানুষের কাছে স্পষ্ট হয়ে যাবে, যতই আপনারা অপচেষ্টা করুন না কেন। কিন্তু এই অপচেষ্টাটা আপনাদের হীনমন্যতার পরিচয়, এই অপচেষ্টাটা আপনাদের অজ্ঞতার পরিচয়, এই অপচেষ্টাটা আপনাদের হিংস্রতা এবং বর্বরতার পরিচয়। আমি অত্যন্ত বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ করব, এই কাজটি আপনারা করবেন না। আকুলু কাউলি হাযা লি ওয়া লাকুম ফাআস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।